হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমার নাম হচ্ছে লাবণী আক্তার। তো আমি একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছি। তো কেউ যদি থাকেন তাহলে কমেন্ট করবেন।
কেমন লোক আপনার পছন্দের?
সে যেরকমই হোক না কেন তার মনটা ভালো থাকতে হবে।
ভালো বলতে কিরকম? মেয়েরা তো অনেক রকম খোঁজে। আপনি কোনটা খুঁজতেছেন? টাকা নাকি?
না না, আমি টাকা খুঁজি না, আমি সুন্দর একটা মনের মানুষ খুঁজি যার একটা মন আছে। টাকা পয়সার দরকার নাই। টাকা পয়সা কতকাল থাকে? টাকা পয়সা তো আজ আছে কাল নাই।
আচ্ছা, দেশি না বিদেশি?
সে বিদেশি হইলেও চলবো, দেশি হইলেও চলবো, কোনো সমস্যা নেই।
দেশিরা তো বউদের সোনা দিতে পারে না, আর প্রবাসীরা বউদের কিন্তু সোনা দিয়ে ঢেকে রাখে।
সেটা অবশ্য ঠিক আছে, কিন্তু আমার সোনা গয়নার দরকার নাই। আমি তো বললাম আমার সুন্দর একটা মনের মানুষ চাই।
সোনা না থাকলে কি মেয়েদের সুন্দর লাগে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই সুন্দর লাগে না, সেটা বুঝতে পারছি, কিন্তু আমার সোনার দরকার নেই।
বিবাহিত কোনো ছেলেকে বিয়ে করবেন?
হ্যাঁ, করব, করব না কেন, অবশ্যই।
তার কেমন থাকতে হবে?
সে যেরকমই থাক, সে ধার্মিক থাকতে হবে, সে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সে আমাকে একটু সুখে রাখবে।
সুখে রাখলেই হবে?
হ্যাঁ, যেরকম ভোর ভালোবাসা দেওয়া লাগে এরকম ভাবে পরিপূর্ণভাবে দিতে হবে।
আচ্ছা, প্রতিদিন কতবার গোসল করতে হবে?
না না, সেটা গোসল <laughs> এটা তো বলা যায় না।
এখানে বলা যাবে না, সিক্রেট নাকি? আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে পড়াশোনা কত দূর করছেন আপনি?
হুম। ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছি।
ক্লাস 10 পর্যন্ত পড়ছেন।
জি।
আপনার এখন ইয়ে কত? মানে হাইট কত?
আমার 5 ফিট 2।
5 ফিট 2।
জি।
কয় ফিট লাগবে? মানে কয় ফিট হাইট হলে ভালো হবে?
<laughs> না, সে যেরকমই হোক না কেন, বললাম তো, হয়তো ফিটের সাথে তো আর তাল মিলে না।
হুম।
মানুষের মনটাই তো সবচেয়ে বড় জিনিস। কার সাথে কখন কি হয়ে যায় সে কখনো বুঝতে পারবে না।
আচ্ছা।
হয়তো আমার চাইতে বড় পায়, হয়তো আমার চাইতে ছোট আমি পাইতে পারি।
না, সব থেকে হয় না যে একটা মেয়ের স্বপ্ন থাকে যে আমার হাজবেন্ড এরকম হবে,
না, হ্যাঁ, অবশ্যই সেটা তো ঠিক আছে। হয়তো দেখা গেছে আমি যতটুকু আমার চাইতে একটু লম্বা হবে।
বুকের পর যে মাথা পড়বে এরকমটা।
হ্যাঁ, তার বুকের উপর যাতে আমার মাথাটা।
আপনার বুকের উপর যদি পড়ে তো সমস্যা আছে নাকি?
না, তা তো কোনো সমস্যা নাই। সেটা বাবু আমার ভাগ্যে ছিল।
তাই না? আচ্ছা, আপনার ওয়েট কত?
জি। তা তো আমি জানি না।
আচ্ছা, আপনার ঠোঁটটা এত লাল কেন?
লিপস্টিক দিছিলাম তাই জন্য।
শুধু লিপস্টিক দিছেন না অন্য কিছু দিছেন?
না না, শুধু লিপস্টিক।
না, মেয়েরা তেল জাতীয় কি যেন ব্যবহার করে, একটা তেল তেল দেখার জন্য, এটার কারণটা কি?
সেটা আমি জানি না, আমি ওগুলো ব্যবহার করি না তাই জন্য।
তাই আপনার কোথায় কোথায় আছে তিল?
এখন কোথায় কোথায় আছে আমি খুঁজবো কিভাবে?
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে বয়স্ক মেয়েরা বিশেষ করে সুগার ড্যাডি খোঁজে বিয়ের ক্ষেত্রে।
জি।
হ্যাঁ, কিছুদিন কিছুদিন আগে যেমন ওই যে ইয়ে কি যেন নাম, মুস্তাকাত, আরে বাবা একবারে চিনছেন।
হ্যাঁ, অবশ্যই। হুম। মুস্তাক তিশা। হ্যাঁ,
আচ্ছা, মুস্তাক তিশা, হ্যাঁ।
এরা তো ভাইরাল, চিনবো না? হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, মুস্তাক তিশা কি, তিশাকে কি সুখে রাখতে পারে?
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার এখন।
না, এটা আপনি একটা সত্যি কথা বলবেন যে ৬০ বছরের একটা বৃদ্ধ বা ৭০ বছর বয়স্ক একজন লোক, সে কি এই ১৮ বছর একটা মেয়ের তৃপ্তি মতো দিতে পারে?
জি। এখন পারে দেখে তো থাকে, যদি না পারে তাহলে তো আর থাকতো না।
হ্যাঁ।
ঠিক না? এখন তো পারে।
না, এখন বলতেছি দেখা যাচ্ছে আপনার বয়স কত বলছিলেন?
হুম। ২৩।
২৩।
জি।
আচ্ছা, ২৩ বছর, আপনার তো এখনো বিয়ে হয়নি। ঠিক আছে? তো দেখা যাচ্ছে যে একজন USA বা ইতালি থাকে এমন একজন লোক আপনাকে বিয়ে করে নিয়ে ওখানে নিয়ে চলে যেতে চাচ্ছে।
হুম।
আপনি কি যাবেন?
হ্যাঁ, যাবো।
এক কথায় রাজি, মুস্তাক তিশাদের মতো।
হ্যাঁ, হ্যাঁ, যাবো।
এখন ওই জিনিস তো, ওই যে গাছটা, ওই মেশিনটা তো অচল, ওই মেশিনটা কেমনে চালু করবেন?
কোন মেশিনটা অচল?
যে মেশিনটার প্রয়োজন, মানে থাকে না যে অচল জিনিসকে চালু করবেন কিভাবে?
সেটা আমি
হ্যাঁ? না, অচল জিনিসকে চালু করবেন কিভাবে? আপনি তো একটা মেয়ে, একটা মেয়ের মধ্যে কি
আমি তো এখন তো এত অচল জিনিস চালু করতে পারি না, এজন্য বুঝি না।
কখনো কি চালু করছেন?
না, হ্যাঁ।
একবারও চালু করেন নাই? এই মানে আপনার জীবনটাই ব্যথা তাহলে, ২৩ বছরে একবারও চালু করেন নাই?
<chuckles>
কোনো সময় কি ফিল হয় নাই যে আমার একটা জামাই থাকবে?
হ্যাঁ, হইছে।
কি ফিল হয়েছে?
হইছে, দেখা গেছে <clears throat> অনেকে আমার যে বান্ধবীরা আছে ওরা হাসব্যান্ড নিয়ে ঘুরে। আমি তো ভাবি যে না, আমার যদি আজকে একটা হাসব্যান্ড থাকতো তাহলে আমিও তো এরকমভাবে ঘুরতাম, এদিক সেদিক যাইতাম।
আচ্ছা, এই যে মুভি দেখতে যায়, মেয়েদের স্বপ্ন থাকে কিন্তু তার হাজবেন্ডের সাথে মুভি দেখবে, বাদাম খাবে, চিপায় যাবে, মানে বয়ফ্রেন্ডের সাথে সিনেমা দেখবে, এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে।
এরকম একটা ফিল হয়। জি। হুম। হ্যাঁ,
এরকম কি স্বপ্ন ছিল আপনার?
এরকম স্বপ্ন ছিল, সেই স্বপ্ন তো পূরণ হয়ই নাই।
যদি আমাদের কোনো দর্শক পূরণ করে দিতে পারে তাহলে তার সমস্যা নেই।
<chuckles> না।
তাহলে সেটা একটু দর্শকদের বলেন আপনার স্বপ্নের কথাটা।
হ্যাঁ, দর্শকে কি দিতে পারবে আমারে যে হ্যাঁ, ভালো একটা।
অবশ্যই আপনাকে সুখ আমাদের দর্শক লক্ষ লক্ষ দর্শক, ঠিক আছে?
হ্যাঁ।
তো এই লক্ষ লক্ষ দর্শকের ভিতর একটা মানুষ কি নাই যে আপনার পরিপূর্ণ সুখ দিতে পারবে আপনার চাহিদা মতো?
হুম।
তাহলে আপনার সেই চাহিদাগুলো একটু বলেন। একটা মেয়ের কিন্তু কয়েকটা চাহিদা থাকে, সেই চাহিদাগুলো বলেন। শুধু আপনার ক্ষেত্রে কি করবেন?
না, এরকম কোনো কিছু আমার চাহিদা না। আমার চাহিদা একটা সুন্দর একটা মনের মানুষ চাই, ঠিক আছে? যাতে স্বামীটা আমার ভালো হয়, তাকে নিয়ে যাতে জীবন সুখী করতে পারি।
আচ্ছা, তাই আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
জি।
আচ্ছা, গাং পার হইছেন?
পদ্মা নদী?
হ্যাঁ।
ব্রিজ হয়ে গেছে এখন।
এখন কি গাঙে তাড়াতাড়ি নদী পার হওয়া যায়?
হ্যাঁ, এখন এক বাসেই চলে যাওয়া যায় বাড়িতে।
আচ্ছা, এর আগে কখনো কি নদীতে নামছেন?
হ্যাঁ?
নদীতে কখনো নামছেন?
হ্যাঁ, নামছি, গোসলও করছি।
সাঁতার দিছেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, টাকি মাছ ধরতে যাওয়া দেখছেন?
না।
টাকি মাছ ধরতে যাওয়া দেখ, আচ্ছা,
টাকি মাছ দেখি নাই, ইলিশ মাছ দেখছিলাম।
মানে ও, ইলিশ মাছে কি কাঁটা আছে?
ইলিশ মাছ।
টাকি মাছে কিন্তু কাঁটা নাই।
হ্যাঁ, এটাই।
ঠিক আছে, ওটা কিন্তু গর্তে খুব আরামসে চলে যাইতে পারে।
তাই।
টাকি মাছের ভর্তা খাইছেন?
হ্যাঁ, খেয়েছি।
কেমন লাগে?
খুব মজা।
আচ্ছা, এখন একটা কথা যে ৭০ বছরের বুড়ো মানুষকে আপনি তো বিয়ে করতে চাচ্ছেন, এই মানুষটাকে আপনি তাজা করবেন কেমনে?
হ্যাঁ।
তার তো মরা টাকি।
আমি যেমন জোয়ান, আমার সাথে থাকলে জোয়ান হয়ে যাব।
আসলে কি তাই? ওই যে মুস্তাক যেমন বলছিল যে আমি যখন ওর কাছে যাই, ঠিক আছে, ওর খাটে মানে ওর কাছে যখন রাতে আমরা দুজন একান্ত সম্পর্ক হয়, তখন ও হয়ে যায় হলো কি 23, 60 বছরের, আর আমি ওই 13 বছরের।
জি। ৬০ বছরের বুড়ি।
মানে এটা কিভাবে সম্ভব?
এটাই সম্ভব।
হয়, সেই ক্ষেত্রে আপনি কি মোটা মোটা জাতীয় নাকি চিকন জাতীয় চাচ্ছেন?
না, সেটা যেরকমই হোক না কেন। মোটা হলেও চলবো, চিকনা হলেও চলবো, যেরকমই হয়।
মোটা হলে
পারফেক্ট।
বিশেষ করে কোনটা হলে বেশি সুবিধা হয়?
এটা আমি জানি না।
না, এমন ভাব নিচ্ছেন যে আপনি ভাজা মাছটা উল্টা খাইতে পারেন না।
না, সেটা হলো ভাগ্যের ব্যাপার। এখন আমার ভাগ্যে আমি যদি চাই মোটাটা, আমি তো মোটাটা পাবো না। যদি চাই চিকনাটা, সেটা তো পাবো না। হয়তো চিকনাও না, মোটাও না, মিডিয়াম হয়তো যদি আমার ভাগ্যে জোটে।
না, এখন
আর যদি একেবারেই যদি চিকনা জোটে তাহলে আমি কি করবো?
এখন মেয়েরা দেখা যাচ্ছে যে আপনার বয়স ২৩ বছর, এখন ৪০-৪৫ বছরের একটা মানুষের সাথে ১৮ বা ১৬ বছরের মেয়ের যদি বিয়ে দেওয়া হয়, ওই মেয়ে এটা লোড নেয় কিভাবে?
হুম। সেটা আমি কি জানি?
আপনি কি করতেন?
আমি কি করতাম? আমি কিছুই করতাম না।
আপনার হাসিটা এত সুন্দর, এ পর্যন্ত কতজন ছেলে আপনার হাসির উপর ক্রাশ খাইছে? সত্যি কথা বলবেন, একদম সত্যি কথা, একদম সত্যি কথা বলবেন, মানে আপনার হাত দিয়ে বলবেন আর কি, সত্যি কথা বলেন।
তাই। কি?
আপনার উপর কতজন ক্রাশ খাইছে? প্রেমের অফার কতবার পাইছেন?
হ্যাঁ, অনেকেই খেয়েছি ক্রাশ।
আপনার কাছে সরাসরি কখন মানে যে আপনাকে প্রপোজটা করে তখন বয়স কত ছিল?
তখনকার আমার বয়স ছিল ১২ বছর।
১২ বছর। এখন আপনার ২৩ বছর, মাঝখানে ১১ বছর চলে গেছে। তো এই ১১ বছরের ঘাটতি যদি এখন ফিল আপ করে আমাদের কোনো দর্শক, তাহলে আমাদের দর্শকদের কিছু বলেন।
না, কি আর বলুন, দর্শকদের বলবো তো একটা কথাই। আর কি বলবো?
কিছুই বলার নাই? ঠিক আছে, ধন্যবাদ।
দর্শকরা পারবে না আইনা দিতে।
দিতে পারবে না? দর্শকরা যে পরিমাণ দিতে পারবে আপনি ওই পরিমাণ নিতে পারবেন না।
তাই বলেন যে একটা আইনা দিতে পারে, তাহলে আমি বিশ্বাস করবো।
আমি বলবো নাকি? আমি বলবো নাকি? ওইটা তো আপনি বলবেন যে আমার একটা মোটা লাগবো বা ৪০ মিনিটের উপরে মানে সাঁতরাইতে পারবে এরকম একটা মানুষ দরকার।
না, না। ওরই আমার দরকার নেই।
৪০ মিনিট হলেও হবে না, আরো বেশি লাগবে সাঁতার।
না, না, ওইসব আমার দরকার নেই।
নদীতে দুইজন একসাথে সুইমিং পুলে গোসল করবেন না?
আমি অত অত নেগেটিভ আমি যাই নাই কেন।
না না, আমি সুইমিং পুলে সাঁতরানোর কথা বলছি ভাই। দেখবেন কি কাপলরা এই যে কক্সবাজার সুইমিং পুলে সাঁতার কাটে সমুদ্রে যায়, এইটার কথা বলছি। আপনি নেগেটিভ নিচ্ছেন কেন? আচ্ছা, আপনার সাথে একটা বিদায় নেবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
একটা জিনিস, একটা ধাঁধা ধরে আমি বিদায় নেবো। ধাঁধা যদি উত্তর দিতে পারেন আজকে এই মুহূর্তে দাঁড়ার পর আমাদের রাসেল আপনার একটা গিফট দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সেইটা হলো, মেয়েদের কোন কখন সামনে করলে মজা পায়? পজিটিভ নেবেন, নেগেটিভ নেবেন না। মেয়েদের কোন সময় করলে পারে সামনে, মানে সামনে করলে মজা পায়?
প্রশংসা।